আর দুঃখ আমাদের জন্য বড় দুঃখ, স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে গেল, আজও পর্যন্ত ব্লাসফেমি আইনে চূড়ান্ত হলো না। নবীরা গালি দিলে সাজা কি, এটা নিয়ে বাংলাদেশে আইন কি বলেন? আইনটা কি? সুনির্দিষ্ট আইন কি? এমনকি কত গালিবাজ এমন, এগুলোর বিরুদ্ধে আন্দোলন করতে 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 পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, গালিবাজের কিচ্ছু হয় না। উল্টা পাবলিকরে গুলি করে, পাবলিকরে টিয়ারশেল মারে, পাবলিকরে জঙ্গি মামলা দিয়ে জেলে নিয়ে ভরে রাখে। এমনকি নবী তো নবী, আল্লাহরই তো ইজ্জত দেয় না। আজও পর্যন্ত এই স্বাধীনতা চুয়ান্ন বছরে এসে আজও সংবিধানে কি লেখা আছে? সকল ক্ষমতার মালিক কি আর আল্লাহ লেখা আছে? কোন পৃষ্ঠায় আল্লাহ লেখা আছে? সকল ক্ষমতার মালিক জনগণ, জনগণ। এই কথা বললে আল্লাহর ইজ্জত থাকে কই? সকল ক্ষমতার মালিককে এটা বুঝতে মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, পড়ালেখা করা লাগে না। এই নরসিংদীতে যেই মানুষ নিজের নামে সাইন করতে পারে না, ওই মুরব্বীরও গিয়ে জিজ্ঞাসা করেন, মুরব্বী বলেন তো সকল ক্ষমতার মালিক কে? সবাই বলবে, সবাই জানে, সবাই বোঝে। কিন্তু আজও পর্যন্ত সংবিধান কতবার পরিবর্তন হলো, কতবার? এই সতেরো বার পরিবর্তনের পরে এটা ঢুকলো না। আমার ধারণা ছিল এবার অন্তর্বর্তী সরকার এসেছে ইন্টারিম গভর্নমেন্টের আমলে, এবার মনে হয় কিছু একটা হবে। সংস্কার কমিশন যে যে প্রস্তাবনা দিয়েছে আমি সব পড়েছি বিস্তারিতভাবে, আশা ছিল এবার অন্তত বড় করে দেখবো এই প্রস্তাবটাকে হাইলাইট করা হয়েছে, এবার অন্তত আল্লাহরে তার অধিকার ফিরায় দাও, এবার অন্তত আল্লাহর ক্ষমতা বান্দার মধ্যে ভাগাভাগি কইরা দিও না, এবার অন্তত মানো সকল ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর। কোন সংবিধানে যদি আল্লাহ সার্বভৌমত্ব, আল্লাহর সকল ক্ষমতার মালিক হওয়া স্বীকার না করা হয়, আর যাই হোক, ওই সংবিধান কোন মুসলমানের সংবিধান হতেই পারে না। অত সংস্কার টংস্কার আমরা বুঝি না। মূলের মধ্যে যদি ভেজাল থাকে, শিকড়ে যদি কাটা থাকে, ডালপালায় পানি ঢালার মধ্যে কোনো ফজিলত আমরা দেখি না। আরে রাখো তোমার সংস্কার, আগে আল্লাহর শানে যে বেয়াদবি করা হয়েছে এটা সরাও, রাসূলুল্লাহর শানে যে গোস্তাখি করা হয়েছে এগুলোর পথ বন্ধ করো, এরপর তোমার বাকি সংস্কারের দাম থাকবে আমার কাছে। কিন্তু আল্লাহ এবং তার রাসূলরে নিয়ে যদি ছিনিমিনি খেলার পথ খুলে রাখা হয়, বাকি সংস্কারের আলাপ শোনার কোনো টাইমও নাই, কোনো গরজও নাই, কোনো ইচ্ছাও নাই। এটা চূড়ান্ত কথা। এগুলো নিয়ে কোনো লুকোচুরির কিচ্ছু নাই, কোনো কাকতালীয়তার কিছু নাই। এই যে রাখাল রাহা নবীর শানে, আল্লাহর শানে, একদম নবীর শানেও না, আল্লাহরে নিয়ে ব্যঙ্গ করে কবিতা লিখলে এতদিন কেন লাগবে? ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে, তাও কি অ্যাকশন? কোনো বিচার তো করে নাই, কোনো বিচার করে নাই। বিচার টিচার রাখলাম, আরে ওর এনসি ওই এনসিটিবি পাঠ্যপুস্তক বোর্ডের দায়িত্ব থেকে তাকে সরাবে, এই একটা কাজ করতে এতদিন কেন লাগলো? তার মানে হুজুররা রাজপথে না নামলে কোনো কথা তোমাদের কানে ঢুকবে না। যদি পুরো দেশ আন্দোলনে গরম না হয়ে যায়, সবগুলো দল মিলে বিবৃতি না দেয়, ততদিন পর্যন্ত তোমাদের ভেতরে কথা পৌঁছবে না। তার মানে তোমরা আল্লাহ এবং তার রাসূলকে খুশি করতে চাও না, খালি পাবলিকরে ধোকা দিয়া বোকা বানাতে চাও, I wash করতে চাও। এই সমস্ত টাল্টি বাল্টি বেশি করো না। পাবলিক কতদিন সহ্য করবে? ধৈর্যের বাঁধ যদি একবার ভাঙে, তোমাদের সবাই ডুবায় ছাড়বে।
কারণ মাজলুমরে কেউ অধিকার দেয় না, অধিকার প্রয়োজনে ছিনিয়ে আনা লাগে। দেখেন না, যে শব্দ দিয়ে গালি দেয় পরে সেই শব্দ দিয়ে আন্দোলন করা লাগে। রাজাকার রাজাকার গালি দিয়ে কি হারে জুলুম করেছে লোকের উপর, লাস্টে গিয়ে তুই কে আমি কে রাজাকার রাজাকার বলে বলে রাজপথে নেমে এসেছে। তো এখন জঙ্গি বলে মৌলবাদী বলে কয়দিন দমায় রাখবা? গালি দিয়ে যদি বেশি জুলুম করতে থাকো না, ওই পাবলিক গালি নিজের কাঁধে বরণ করে নিয়ে নেমে আসবে রাজপথে। যেই শব্দ দিয়ে দমাতে চাইবা ওই শব্দ দিয়ে তোমারে দমায় দিবে। সুতরাং কে আসলো কে গেল এটা বড় বিষয় না, কিন্তু আদর্শ যতদিন পরিবর্তন না হবে, নীতি যতদিন পাল্টানো না হবে, ততদিন পর্যন্ত মুসলমান কিছুতেই হাল ছেড়ে দিতে পারে না। যতদিন এই দেশ, এই দেশের ভেতরে যতদিন আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত চূড়ান্তভাবে হেফাজত না হবে, ততদিন পর্যন্ত আমরাও কিছুতেই চুপ করে বসে থাকতে পারবো না। তা আমার শুরুর কথাও ছিল এটা, শেষের কথাও এটা। সব ব্যাপারে নম্রতা চলতে পারে, আল্লাহ এবং তার রাসূলের প্রশ্নে কোন নম্রতা মুসলমানদের থেকে কিছুতেই প্রকাশিত হতে পারে না। আর মাঝে মাঝে ভাত টিপ দিয়ে দেখে, ভাত কিন্তু সবগুলো টিপ দেওয়া লাগে না, এক দুইটা টিপ দিলে বাকিগুলো বুঝে আসে। আমাদের একটু টিপ দিয়ে দেখে, কারণ আমাদের শক্তির উৎস, প্রেরণার উৎস, ইমানের উৎস, ভালোবাসার উৎস নবীজি, তারে গালি দিয়ে দেখে মুসলমান কি জেগে আছে না ঘুমিয়ে গেছে। যেদিন টিপ দিলে দেখবে কোনো মুসলমানদের থেকে কোনো জবাব নাই, কোনো প্রতিবাদ নাই, প্রতিরোধ নাই, ভাববে সব কুকুরের জাতিতে পরিণত হয়েছে, এদের নিয়ে চিন্তা নাই। কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নাই। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যতদিন ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, হকের পক্ষে বাতিলের বিপক্ষে আল্লাহ এবং তার রসুলের ইজ্জত হেফাজতের জন্য আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে।